প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি একাদশ শ্রেণীর ফার্স্ট সেমেস্টার দর্শনের দ্বিতীয় অধ্যায়ের কিছু এমসিকিউ। প্রথম প্রশ্ন, ভারতীয় দর্শনে গুরুত্বপূর্ণ সম্প্রদায়গুলির মোট সংখ্যা হল নয়টি। ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায়গুলির মোট সংখ্যা হল তিনটি। ভারতীয় দর্শনে গুরুত্বপূর্ণ আস্তিক সম্প্রদায়গুলির মোট সংখ্যা হল ছয়টি। নাস্তিক শিরোমণি বলা হয় চার্বাককে। বেদ স্বতন্ত্র আস্তিক বলা হয় সাংখ্য দর্শনকে। জগতের মৌল উপাদান হিসেবে দ্বিতত্ত্বের কথা বলা হয়েছে সাংখ্য দর্শনে। বেদানুগত আস্তিক হল মীমাংসা দর্শন। বেদানুগত আস্তিক সম্প্রদায়ের অন্তর্গত হল বেদান্ত। ন্যায়সূত্রের রচয়িতা হলেন মহর্ষি গৌতম। সাংখ্যসূত্রের রচয়িতা হলেন মহর্ষি কপিল। যোগসূত্রের রচয়িতা হলেন মহর্ষি পতঞ্জলি। বৈশেষিক সূত্রের রচয়িতা হলেন মহর্ষি কণাদ। মীমাংসা সূত্রের রচয়িতা হলেন মহর্ষি জৈমিনি। বেদান্ত সূত্রের রচয়িতা হলেন মহর্ষি বাদরায়ণ। কেবলাদ্বৈতবাদের প্রবক্তা হলেন আচার্য শঙ্কর। বিশিষ্টাদ্বৈতবাদের প্রবক্তা রূপে উল্লেখ করা হয় আচার্য রামানুজকে। শুদ্ধ অদ্বৈতবাদের কথা বলেছেন বল্লভাচার্য। দ্বৈতাদ্বৈতবাদের কথা বলেছেন নিম্বার্ক। মীমাংসা সূত্রের প্রধান ভাষ্যকার হলেন শঙ্কর স্বামী। শেশ্বর সাংখ্য বলা হয় যোগ দর্শনকে। আস্তিক বলা হয় বেদের প্রামাণ্যে বিশ্বাসীদের। নাস্তিক বলা হয় বেদের প্রামাণ্যে অবিশ্বাসীদের। চার্বাকগণ কোন ধরনের নাস্তিক? চরমপন্থী। বৌদ্ধরা কোন ধরনের নাস্তিক? নরমপন্থী। জৈনরা কোন ধরনের নাস্তিক? নরমপন্থী। কোন সম্প্রদায় আস্তিক এবং ঈশ্বরে বিশ্বাসী? যোগ সম্প্রদায়। কোন কোন সম্প্রদায় নাস্তিক রূপে গণ্য? চার্বাক, বৌদ্ধ ও জৈন। একটি বেদবিরোধী দর্শন হল বৌদ্ধ দর্শন। ভারতীয় দর্শনে পুরুষার্থ নয় আত্মা, বেদের অংশ নয় সাম। বেদের অপর নাম শ্রুতি। ভারতীয় দর্শনের মূল উৎস বেদ। ভারতীয় দর্শনে পরম পুরুষার্থ হল মোক্ষ। ভারতীয় দর্শনে পুরুষার্থের অন্তর্গত নয় যুক্তি। বহুত্ববাদী দর্শন নামে পরিচিত সাংখ্য দর্শন। ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানের বিষয়কে বলে প্রমেয়। বেদ শব্দটি যে অর্থে ব্যবহৃত হয় তা হল ব্রহ্মজ্ঞান। ভারতীয় দর্শনে পুরুষ শব্দের প্রকৃত অর্থ হল সচেতন আত্মা। উপনিষদ শব্দের প্রকৃত অর্থ হল ব্রহ্মজ্ঞানের নিমিত্ত নিবিষ্ট চিত্তে উপবেশন করা। জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয়। জ্ঞানের কর্তাকে ভারতীয় দর্শনে বলা হয় প্রমাতা। ষড়দর্শন হল ভারতীয় ষড়দর্শন হল ভারতীয় আস্তিক সম্প্রদায়। ভারতীয় দর্শনে আরণ্যক হল বেদের একটি অংশ। বেদের অংশ হিসাবে মন্ত্রের অন্য নাম সংহিতা। দ্বৈতবাদের প্রবক্তা হলেন মাধবাচার্য। পৌরুষেয় শব্দের অর্থ পুরুষের রচনা। অপৌরুষেয় শব্দের অর্থ পুরুষের রচনা নয়। অপৌরুষেয় বলা হয়েছে বেদকে। সাংখ্য দর্শন হল ঈশ্বরে বিশ্বাস। তর্কসংগ্রহ গ্রন্থের লেখক হলেন অন্নং ভট্ট বা অন্নম ভট্ট। প্রমাণ কাকে বলে? যথার্থ জ্ঞানের উপায়কে। প্রমেয় কাকে বলে? জ্ঞানের বিষয়কে। অনুভব কাকে বলে? জ্ঞানের বিষয়ের অবহিতিকে। অনুভব কয় প্রকার ও কী কী? অনুভব দুই প্রকার, যথার্থ ও অযথার্থ। যথার্থ অনুভব কাকে বলে? বস্তুর যথাযথ অবহিতি। আর অযথার্থ অনুভব কাকে বলে? অযথার্থ অবহিতিকে বলা হয়। প্রমা কাকে বলে? যথার্থ অনুভবকে। অপ্রমা কাকে বলে? অযথার্থ অনুভবকে। শুক্তিতে রজতভ্রম এটি কি? অপ্রমা। ঘটে ঘট জ্ঞান এটি কি? প্রমা। সকাম কর্ম কি? কামানুযুক্ত কর্ম।